এখনো সময় আছে, আমাদের দাবি দাওয়া মেনে নিন। আমাদের শিক্ষকতাকে সম্মানের পেশায়, মুখের মিষ্টি কথায় নয়, বাস্তবতায়। যে মেধাবী শিক্ষকরা, শিক্ষার্থীরা তাদের স্বপ্ন এম ইন লাইফ লিখে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, সেই দিনই বলেন শিক্ষকতা সম্মানের পেশা। যেদিন মেধাবী শিক্ষার্থী তার পরীক্ষার খাতায় লিখবে আমার এম ইন লাইফ, আমি ভবিষ্যতে শিক্ষক হব। যতই বলেন যাই বলেন, খালি পেটে, পেটে খাইলে পিঠে হয়, অর্থ ছাড়া কিছুই হয় না। এ মিথ্যা আশ্বাস দিয়ে আর ঠকিয়েন না। বিবেকের কাছে প্রশ্ন করুন, আর কতকাল, আর কত যুগ এভাবে ফাঁকি দিবেন? একটু কি বিবেকে জাগে না? আমার একটা প্রস্তাব চাই, আমাদের কইয়ের তেলে কিন্তু কই ভাজা যায়। আমাদের শিক্ষা খাতের আয় আপনাদের কোষাগারে জমানেন, আমাদের জাতীয়করণ উপহার দিন। দেখবেন এই জাতীয়করণ উপহারের মধ্য দিয়ে উচ্চতর মেধাবীরা তাদের ডাক্তারি প্রফেশনের বিকল্প হিসেবে শিক্ষকতাকে ভাববে, ব্যাংকাররা তাদের ব্যাংকের চাকরির বিকল্প হিসেবে এ সম্মানিত শিক্ষকতা যেদিন ভাববে, সেদিনই বলবেন শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষকতা পেশা সম্মানের। খালি মুখে আর অভুক্ত রাখবেন না, শিক্ষকদের কান্নার লোনাজনের বোঝা আর বহন করিয়েন না। ওই ফ্যাসিস্ট সরকার থেকে জুলাই আগস্ট থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত। পতন একদিন সবারই হতে পারে। যে গবেষণা মন্ত্রী বলেছিল উনি ডাক্তার নাকি এমবিবিএস পাশ করেছেন, ডাক্তার এমবিবিএস এমবি বেহুশ হয়ে উনি এমবিবিএস এর শিক্ষামন্ত্রী না হয়ে উনি হয়েছিলেন গবেষণা শিক্ষামন্ত্রী। আজকে দেখেন তার পতন দেখেন, আমার খুব দুঃখ হয়েছে যখন ওনাকে আমি প্রিজন ভ্যানে ধাক্কা দিতে দেখেছি, ধিক্কার দিতে দেখেছি। এমন পতন আমি আর কারো চাই না। দেশটা আমাদের সবার, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। সবাই আমরা দেশটাকে নিয়ে, সকল শ্রেণী পেশার মানুষ নিয়ে আমরা ভালো থাকতে চাই। শিক্ষকতাকে, শিক্ষক হচ্ছে সকল পেশার জনক জননী। এই পেশাকে সম্মান দিলে মেধাবী মেধাবী প্রশাসন জন্ম নিবে, মেধাবী শিক্ষার্থী জন্ম নিবে, এমনভাবে গড়তে চাই। আমার আর একটা প্রশ্ন, যারা আমাদেরকে এভাবে দিনের পর দিন, যুগের পর যুগ শিক্ষকদেরকে বঞ্চনা করে আসছেন, তাদের কাছে আমার একটা ক্ষুদ্র মাথায় প্রশ্ন, আপনাদের যেমন 30 দিনে মাস যায়, আমাদেরও 30 দিনের মাস। তাহলে আমি প্রস্তাব করতে চাই, আমাদের তো সম্মানিত পেশা, সম্মানের বিকল্প হিসেবে শিক্ষকতা এমন একটি পেশা করুন, তাদের জন্য বিকল্প কিছু ভাবুন, আমাদের জন্য 15 দিনে মাস করে দিন, আমাদের একটা সম্মানিত কার্ড করে দেন, যে কার্ডের বিনিময়ে আমাদের কোনো চিকিৎসা ভাতা চাইব না। যদি সমগ্র বাংলাদেশের সকল হাসপাতালে আমার পরিবার পরিজন নিয়ে আমি চিকিৎসা যেন পেতে পারি, আমি আর চিকিৎসা ভাতা চাইব না। যে সম্মানী কার্ড দিয়ে আমি যে কোনো ওই যে আর্মিতে সিএসডিএস এর বাজারের মতো বাজার করা যাবে, পণ্য কেনাকাটা করা যাবে, আমি আর আপনার কাছে অতিরিক্ত টাকা চাইব না। আমি শিক্ষা ভাতা চাইব না যদি আমার সন্তানেরা বাংলার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সম্মানিত পেশার সন্তান হিসেবে সে গর্ব সহিত বিনা পয়সায় লেখাপড়া করতে পারবে। আমি শিক্ষা ভাতা চাইব না, আমি টিফিন ভাতা চাইব না। টিফিন ভাতা তো দিবেন শিক্ষক এবং শিক্ষার্থীদের, তারা ক্লাস করতে করতে ক্লান্ত, তাদের মেধা জাগ্রত হন, তাদের দরকার টিফিন ভাতা। আপনারা কাদেরকে টিফিন ভাতা দিচ্ছেন, কাদেরকে শিক্ষা ভাতা দিচ্ছেন? লজ্জিত, ধিক্কার দিনে, ধিক ধিক শতধিক। যারা শিক্ষকতা পেশার শিক্ষা ভাতা নিচ্ছেন, অথচ শিক্ষকদের সন্তানদের আপনারা শিক্ষা ভাতা দিচ্ছেন না। এটা আমার সন্তানের দাবি। আমার সন্তান বলেছিল, আমি একটা আর্থিক প্রতিষ্ঠানে জব করতাম, তখন আমি শিক্ষা ভাতা পেতাম। আমি যখন শিক্ষা ভাতা সম্মানী পেশায় ছেড়ে আসি, প্রতি মাসে আমি আমার সন্তানকে শিক্ষা ভাতা হাতে দিতাম। আমার সন্তান একদিন প্রশ্ন করে, "মামনি, তুমি কেন আমাকে এখন শিক্ষা ভাতা দাও না?" আমি তখন অশ্রু জলে বলি, "বাবা, বাবা, আমার তো এখন শিক্ষা ভাতা নাই।" আমার ছোট্ট সন্তান প্রশ্ন করে, আমি এর আগের বারও দীর্ঘদিন আন্দোলনে ছিলাম। আমার সন্তান বলেছিল, "মামা, তুমি মরে যাও, আমার আপত্তি নেই।" আমি বলতে, তুমি আমার এই কথা শুধু বলবা, আমি শিক্ষকের সন্তান হয়ে কেন শিক্ষা ভাতা পাবো না? কার জন্য এই শিক্ষা ভাতা? আপনি আমাকে এমন একটা সম্মানিত কার্ড করে দেন, যে কার্ডের বিনিময়ে আমার যে কোনো জায়গায় যাতায়াত, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, যে কোনো জায়গায় আমি সম্মানিত কার্ডের পেশার কারণে আমি যখন উপভোগ করতে পারবো, সেদিনে আপনাদের সেই শুভঙ্করের ফাঁকির বাণীটা আমি মেনে নিব। শিক্ষকতা সম্মানের পেশা। আপনারা এই মিষ্টি কথা দিয়ে আমাদেরকে আর মন ভুলাতে পারবেন না। যদি আপনাদের বিবেক জাগ্রত হয়, জুলাই আগস্ট থেকে শিক্ষা নিয়ে থাকেন, এ দুনিয়া ক্ষণস্থায়ী, আজ আছেন কাল থাকবেন না। ক্ষমতা কারো চিরস্থায়ী নয়, দেশটা কারো বাপের নয়, ক্ষমতা কোনো চিরস্থায়ী নয়। তাহলে আমি আহ্বান করতে চাই, আমি ক্ষুদ্র মানুষ, জানি না, যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিভিন্ন সেক্টরে বসে আছেন, আসলে প্রত্যেকে তাদের নিজের ঝোলা নিয়ে ভাবছেন। আমি কি বলবো, সে মাধ্যমিক শিক্ষক উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, তারপরে মাউশি, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা যত সেক্টর আছেন, তারা তো আমাদের কেন্দ্র করে আপনাদের চাকরিগুলা। আপনাদের কি লজ্জা লাগে না? আপনাদের বিবেকে কি মানবতা জাগে না? আমাদেরকে 25%, 25% ঈদ বোনাস দিয়ে আপনারা শতভাগে নেন। আপনারা কাজের বুয়ার ভাতা নেন, আপনারা বিনোদনমূলক ভাতা নেন। তাহলে আমার কথা হচ্ছে, আমাদের কি সন্তান নাই? আমাদের কি পরিবার নাই? আমি জাতির কাছে লজ্জিত না, জাতি আমার কাছে লজ্জিত। আমি লজ্জিত আমার সন্তানের কাছে, আমি লজ্জিত আমার পরিবারের কাছে, আমি লজ্জিত আমার সোশ্যাল সমাজের কাছে, আমি লজ্জিত রাস্তার ভিক্ষুকের কাছে, যারা আমার কাছে তখন জানে একটা চাকরি মানে সে বিশাল অঙ্কের টাকা পায়, সে একটা সম্মানী পায়, তখন তারা সে আশা নিয়ে আমার কাছে প্রত্যাশা করে, সন্তান ভালো পোশাকের প্রত্যাশা করে, ভালো খাবারের বায়না করে। যখন আমি দিতে পারি না, তখন আমি লজ্জিত, আর আমার কাছে জাতি লজ্জিত। সম্মানিত পেশা দিয়ে আমাকে ভিক্ষুকের মতো জীবন ব্যবস্থা দিয়েছেন। শিক্ষকতা পেশাকে এমন পেশায় উন্নীত করুন। আমি যে বললাম, ডাক্তার ইঞ্জিনিয়ার পাশাপাশি শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থী তাদের খাতায় লিখবে, "Aim in life, আমি ভবিষ্যতে শিক্ষক হব।" সেই দিন এমন ব্যবস্থা করুন, উচ্চতর মেধাবীদের শিক্ষকতা আসার আরো সুযোগ করে দিন। আমরা থাকবো না, ওই বীজটা আমি বপন করতে চাই, সে সুযোগ করে দিতে চাই আমাদের মধ্য দিয়ে এই শিক্ষকতা পেশা।
উনি কি এখন অফিসে আছে? আচ্ছা, আপনারা এটা বলেন। দেন, দেন, বক্তব্য দেন।
মুখে আমরা মিছিল নিয়ে যাব, পদযাত্রা করব। আপনারা ইনশাল্লাহ সবাই যে যেখানে আছেন আমাদের এখানে এসে উপস্থিত।
সিদ্ধান্ত নেওয়া হয়েছে, দয়া করে এই সিদ্ধান্তের বাইরে কেউ কাজ করবেন না। আমাদের এই 2টার সময় প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখী আর শিক্ষা ভবন উপলক্ষে আমরা যে পদযাত্রা করব, সেই পদযাত্রায় প্রথম সারিতে আমাদের নারী প্রতিনিধিগণ থাকবেন। দয়া করে।